সবুজের দেশ বাংলাদেশ, সেই জননী বাংলার সবুজ আঁচল ভিজে গেছে রক্তে, রক্তে ভেজা সবুজ চাদর অবশ্যই পাঠ করে শোনাবো, নজর রাখবেন West Bengal TV ফিফটিনে। ভারতবর্ষে যে সমস্ত সংখ্যালঘু রয়েছে তারা ভারত ছেড়ে বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, আফগানিস্তান এই সমস্ত প্রতিবেশী দেশে চলে যাচ্ছে না, ভারত ছেড়ে তারা পালিয়ে যাচ্ছে না। এর অর্থ ভারতে সংখ্যালঘু যারা তারা সুরক্ষিত। বাংলাদেশ থেকে যে সমস্ত সংখ্যালঘুরা ভারতে চলে আসছেন বা চলে আসার চেষ্টা করছেন, এটা স্পষ্ট, এর অর্থ বাংলাদেশে সংখ্যালঘুরা অসুরক্ষিত। যে কোনো দেশ বা রাষ্ট্রের প্রত্যেকটা সংখ্যাগুরু বা বেশি সংখ্যক মানুষ যারা রয়েছেন, যেই সম্প্রদায়ের মানুষ, তাদের এটা নৈতিক কর্তব্য, তাদের এটা রাষ্ট্রীয় কর্তব্য, তাদের এটা সাংবিধানিক কর্তব্য হওয়া দরকার যে সংখ্যালঘুদের নিরাপত্তা তাদেরকে দিতে হবে। এটা তাদের দায়িত্ব, এটা তাদের কর্তব্যের মধ্যে পড়ছে। অর্থাৎ এটা স্পষ্ট, ভারতবর্ষের সংখ্যাগুরু হিসেবে সনাতন ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছেন তারা কিন্তু সেই সুরক্ষা, সেই নিরাপত্তা দিচ্ছেন। এই দেশের সংখ্যালঘু হিসেবে বসবাসকারী এই দেশেরই নাগরিক, ভারতবর্ষেরই নাগরিক যে ইসলাম ভাই বন্ধুরা রয়েছেন, মুসলমান ভাই বন্ধুরা রয়েছেন, তাদেরকে সেই সুরক্ষা বা সেই নিরাপত্তা দিচ্ছে, এটা স্পষ্ট। বাংলাদেশের ক্ষেত্রে সংখ্যাগুরু হিসেবে যে ইসলাম ভাই বন্ধুরা রয়েছেন তারা কিন্তু ওখানকার সংখ্যালঘু বা সনাতনী যারা, তাদেরকে সেই সুরক্ষা, সেই নিরাপত্তা কিছুটা হলেও যেন কম দিচ্ছেন। তারা হয় ভয়ভীতির শিকার হচ্ছেন অথবা সরাসরি একদম আক্রমণের শিকার হচ্ছেন। সমস্যা না থাকলে তারা নিজ নিজ জন্মভূমি ছেড়ে সেই বাংলাদেশের নাগরিকরা কেন বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসতে চাইছেন? এটা স্পষ্ট, সেখানে সংখ্যালঘুরা অসুরক্ষিত। হয়তো অনেকের মনে রাগ হতে পারে, অনেকের মনে জ্বলন বা হিংসা হতে পারে, অনেকে ভাবতে পারেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে ভুল তথ্য পেশ করা হচ্ছে। আজকাল ডিজিটাল ডিজিটাল যুগ, এই সময় মডার্ন সিভিলাইজেশন ঘড়ির কাঁটার থেকেও কিন্তু অত্যন্ত দ্রুতগামী, সেকেন্ডে সেকেন্ডে নেটওয়ার্কিং আপডেট হচ্ছে সারা বিশ্বে বা আন্তর্জাতিকভাবে। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে একাধিক ভিডিও ফুটেজ ঘুরে বেড়াচ্ছে। সেখানে দেখা যাচ্ছে একাধিক ভিডিও ফুটেজ, একাধিক জায়গায় একাধিক সনাতনী পরিবার বা সংখ্যালঘু যারা, তারা একাধিকবার আক্রান্ত হচ্ছেন বাংলাদেশের সংখ্যাগুরু মানুষ যারা। এমন কোনো সেইভাবে ভিডিও আমরা কিন্তু দেখতে পেলাম না যে সংখ্যালঘু সনাতনীদের হাতে আক্রমণ হচ্ছেন বাংলাদেশের সংখ্যাগুরুরা। অর্থাৎ এটা স্পষ্ট, এটা সত্য, সত্য আমরা চেপে দেব না। সত্য এটা যে বাংলাদেশে সংখ্যালঘু যারা, তারা কিন্তু অসুরক্ষিত, তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ নিয়ে অনেকেই খবর করেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এই নিয়ে নানান খবর হয়েছে। আমরাও আমাদের মতো করে কিছু প্রতিবেদন রেখেছিলাম। অবশ্যই সত্য তথ্য বা সত্য ঘটনার নিরীক্ষেই এবার কিন্তু বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অবশ্যই শান্তি শৃঙ্খলার উদ্দেশ্যে একটা প্রতিবেদনে কিছু পাঠ করে শোনাবো, আপনারা অবশ্যই নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে। রক্তে ভেজা সবুজ চাদর, সবুজের দেশ বাংলাদেশ, সেই জননী বাংলার সবুজ আঁচল ভিজে গেছে রক্তে, রক্তে ভেজা সবুজ চাদর অবশ্যই পাঠ করে শোনাবো, নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে।